অবশ্যই আমরা বাধার সম্মুখীন হচ্ছি। আমরা সকল ডিপ্লোমা প্রকৌশলীবৃন্দ যখন একত্রিত হয়ে আমরা ডুয়েট থেকে চৌরাস্তার উদ্দেশ্যে গমন করি, আমরা পথিমধ্যে পুলিশ প্রশাসনকে দেখতে পাই এবং আমরা আরও জানতে পারি যে সামনে বাংলাদেশ ছাত্রলীগ নামক সরকারের নৈরাজ্য এবং সরকারের অবস্থান। আমরা সারা বাংলার ছাত্র সমাজ এক হয়ে বলতে চাই, যদি করে থাকে তবে সেই কোটা হতে হবে কৃষকের সন্তানের, যদি করে থাকে তবে সেই কোটা হতে হবে একজন ভূমিহীনের, যদি কোটা থাকে তবে সেই কোটা হতে হবে একজন গার্মেন্টস কর্মী। কেন কোটা দিবেন আপনারা?
1971 সালে যারা বৈষম্যের পক্ষে ছিল তারা আজকে কোটা আন্দোলনের পক্ষে কথা বলে, যারা আজকে কোটা আন্দোলনের বিপক্ষে কথা বলে তারা 1971 সালে রাজাকারের ভূমিকা পালন করছে। আজকে তারা মুক্তিযোদ্ধার সন্তান, তারা আজকে রাজপথে আছে, আর রাজাকারের সন্তান আজকে কোটা বিপক্ষে নাই।
আরো বলতে চাই, আমরা যদি বাংলাদেশের সংবিধানের দিকে তাকাই,
দেখতে হবে দেশকে, এটা দেখতে হবে দেশকে, এটা দেখতে হবে, এটা থামবার নয়।
একা একা, একজন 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 ভাই, একজন একজন একজন।
1952 সালে ভাষা আন্দোলনের জন্য যখন ছাত্র সমাজ হাতে লাঠি নিয়েছে, 1971 সালে, 1969 সালে, 1979 সালে যখন ছাত্র সমাজ রাজপথে নেমেছে, তখন কোনো বাবা, কোনো রাষ্ট্র, কোনো সরকার কখনো ছাত্র সমাজে দাবি রাখে নাই। আগামীকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে।
ওইটা গরমের অবস্থা কি দেখছেন? ওটা একবারে সাথে না, এটার অবস্থা কি দেখছেন আপনি? একবারে সাথে।
আবার উপরে যেতে থাকা কি হয়েছে নিচে? নিচে মনে হয় কিছু হয়েছে একটা। নিচে মনে হয় কোনো সমস্যা হয়েছে। নেট অফ হয়েছে, আপনার রিস্টার্ট দিলেন না ফোন?